আজকে আমরা রামপুরহাট জংশন থেকে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারে করে আপনাদেরকে নিয়ে যাব কলকাতা। তাই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত না কেটে দেখার অনুরোধ রইল পুরো ভিডিওটা। আমরা চাপলাম 5টা 10-এ বিশ্বভারতীতে, তারপরে নেমে গেলাম হাওড়া স্টেশনে। নেমেই দেখি টিকিট কাউন্টারের পাশে রয়েছে জামা পরা কুকুর। বেশ, কুকুরগুলোর স্টাইল খুব ভালো। স্টেশনের ভিতরে প্রচুর লোকজন এবং প্রচুর ব্যস্ত, কে কোথায় যাচ্ছে, এত লোকের আনাগোনা বোঝা খুব ভার। তাই আমরা ট্রেন থেকে নেমে আমরা এগিয়ে গেলাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। স্টেশন থেকে বেরোবার আগেই পেয়ে গেলাম সেই সুড়ঙ্গ, অর্থাৎ আন্ডারগ্রাউন্ড। সেখানেও দেখছি ধাক্কাধাক্কি, কেউ নামছে কেউ উঠছে, এবং যারা নামছে তারা বিভিন্ন দ্বার দিয়ে যার যেখানে গন্তব্যস্থল সে সেখানে বেরিয়ে যাচ্ছে। তারপরে আমরা উঠলাম একটা সুড়ঙ্গ বেয়ে হাওড়া বাস স্ট্যান্ডের দিকে। স্টেশনের বাইরে এসেই দেখতে পেলাম সেই ঐতিহাসিক ব্রিজ, হাওড়া_ব্রিজ। দূর থেকে বেশ ভালোই দেখা যাচ্ছিল। অবশ্য সমস্ত ব্রিজের দৃশ্যটা দেখতে গেলে নদীর ধারে যেতে হবে, কিন্তু অতটা সময় না পাওয়ার কারণেই আমরা দূর থেকে জাস্ট যতটুকু দেখা যায় ভিডিওটা করলাম।
बहुत सारे लोग, बहुत सारे सीलिंग अचीवर अभी बहुत सारे कामों में बिजी है।
আমরা এসে গেলাম My Lifestyle Marketing Global Private Limited একটা ডাইরেক্ট সেলিং বিজনেসের মিটিং শুনতে গীতাঞ্জলি স্টেডিয়ামে।
बहुत संग्राम होने वाला है मेरे दोस्त, तो कुछ लीडर को हमने
তাই আমাদের সঙ্গে দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
King of Malda, क्या बात।
Please come on the stage, Mr.
ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন।
Honorable
আর দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন।
respected Salil Matthew sir, you are requested to please do come on stage.
ধন্যবাদ। আর এই মাই লাইফস্টাইল marketing business
Our great
কি হয় এখানে, কে কত টাকা ইনকাম করে, কিভাবে ইনকাম পাওয়া যায়, সমস্ত বিষয়টা জানতে হলে কমেন্ট করুন। অবশ্যই পরবর্তী ভিডিওতে সমস্তটা ডিটেলস আপনাকে জানাতে থাকব।
बस उतनी दूर रहिए, उतनी दूर रहिए।
তাই যদি মাই লাইফস্টাইল সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আমাদেরকে জানান, সমস্ত বিষয়টা একদম পরিষ্কারভাবে জানিয়ে দেব।
অনেক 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 হাই টেনশন আছে, রিয়েলি রিয়েলি।
আপনারা কি চান প্রোগ্রামটা
একদম কারেক্ট।
কেউ যদি এই ব্যবসায়
বন্ধ হয়ে যাক?
না, হারগিজ না।
আসতে চান তাহলে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
একটা প্রফেশনাল কোম্পানিতে আমরা কাজ করছি, আমরা সম্মান পাচ্ছি, আমরা সেটাকে এনজয় করি।
সমস্ত বিষয়টা আপনাকে আমরা ক্লিয়ার করব পরবর্তী ভিডিওতে।
করতে হবে তো, এনজয় করতে হবে, কিন্তু সবকিছু বাঁচিয়ে।